2009 সালে সে সময় বঙ্গে বামফ্রন্টের শাসনের অবসান হয়নি, হবে হবে করছে, সেই শুরু। তারপরে পরপর তিনবার জয়ের হ্যাট্রিক করেছেন sreerampur লোকসভা কেন্দ্র থেকে kalyan banerjee. শুধুমাত্র রাজ্য রাজনীতি নয়, সাম্প্রতিক সময়ে জাতীয় রাজনীতিতেও বিতর্কের কেন্দ্রবিন্দুতে পৌঁছে গিয়েছিলেন তিনি। আর আবারও তাকেই এই sreerampur কেন্দ্র থেকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। এবার তার প্রতিপক্ষ একদিকে বিজেপির বিমল শঙ্কর ঘোষ, অপরদিকে দুদে ছাত্র নেত্রী দীপ্সিতা ধর, তাকে এবার বামফ্রন্ট বাজি করেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। অপরদিকে আইএসএফও পিছিয়ে নেই, তারা সাহারিয়া মল্লিক বাপিকে তাকে প্রার্থী করেছে এই sreerampur কেন্দ্র থেকে। এখন দেখা দরকার যে এই চতুর্মুখী লড়াইয়ে শ্রীরামপুরের যারা ভোটার, শ্রীরামপুরের যারা অধিবাসী, শ্রীরামপুরের যারা বাসিন্দা, তারা কি বলছেন। সভা ভোট একদম সামনে, kalyan banerjee এই sreerampur থেকে তিনবার জিতেছেন, তা 4-4 হবে বলছেন।
এবারেও জিতবে। হ্যাঁ,
আচ্ছা, ওনার কাজকর্ম বা ওনার,
কাজকর্ম করেছেন, প্লাস মিউনিসিপ্যালিটি যেসব ওনার কাউন্সিলর আছে মানে তৃণমূলের, তারা প্রচণ্ড কাজ করছে, মানে এই ওয়ার্ডের কথাই বলছে,
আচ্ছা, সাম্প্রতিক সময়ে তিনি আমাদের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে ব্যঙ্গ করে আর রাজ্যসভার বাইরে দাঁড়িয়ে তিনি যেটা করেছেন তা নিয়ে বিতর্কের সূত্রপাত হয়েছে, সেটা কোনো রকমভাবে ভোটে এফেক্ট ফেলবে?
কোনো এফেক্ট নেই, হয়েই থাকে। চা খান।
এখানে তিন তিনবার এখনো অবধি সাংসদ হয়েছেন তৃণমূল থেকে kalyan banerjee, তো এবারও কি তার পাল্লা ভারী না বিজেপি?
কল্যাণ, হ্যাঁ হ্যাঁ। ও তো কোনোদিন sreerampur থেকে যেতেও না, যা যেতে ওই দিক সাইড থেকে যেতে। এবারে হাওয়া একটু অন্যরকম যা শুনছি, হয়তো মোদিই আসবে।
আচ্ছা, কেন্দ্রে তো মোদি আসবে, এটা আপনার বক্তব্য। এখানে আবার সিপিএম এর থেকে দাঁড়িয়েছে দীপ্সিতা ধর, ইয়ং বলা যায় তরুণ এবং বেশ দাপুটে নেত্রী বলা অনেকে বলছেন, তার কি কোনো চান্স আছে ভোটে ইম্প্যাক্ট?
না না, অসম্ভব অসম্ভব। এখন সিপিএম সেরকম জায়গায় নেই, এখন লড়াই বিজেপি আর তৃণমূল।
আচ্ছা, এখানে তো আইএসএফও দেখলাম প্রার্থী দিয়েছে, সেখানে দাঁড়িয়ে কি কোথাও সংখ্যালঘু ভোট?
এখানে হিন্দু না, এখানে আমাদের হিন্দুটাই বেশি আছে, সনাতন ধর্ম বেশি আছে, কিন্তু মুসলিমকে ওদের হয়তো ভোট ব্যাংক বেশি হতে পারে, কিন্তু জেতার চান্স কোনোদিনই হবে না।
আচ্ছা, কাজকর্মের দিক থেকে তিন তিনবার তিনি জিতেছেন, কোনো কাজকর্মের কোনো মানে ভালো মন্দ কিছু?
ভালো মন্দ মানে এখানে ভালো যা কাজ টাজ হয়, কিন্তু একটু অন্যরকম ব্যাপার আছে। এখন লোকের একটু বেশি চেঞ্জ চাইছে, দেখতে চাইছে, আবার কী হয় মোদি কী করে।
আচ্ছা, এই যে সন্দেশখালি, সন্দেশখালি কি শ্রীরামপুরেও এফেক্ট করবে?
হ্যাঁ, সে তো লোকের মনে তো আছেই, অবশ্যই আছে। সন্দেশখালি খানিকটা তো এফেক্ট আছেই।
অবশ্যই।
কি মনে হয় যে মোটামুটি যদি গোটা ওয়েস্ট বেঙ্গল ধরেন তাহলে কত সিট পেতে পারে?
গতবারে 18 তৃণমূল, দেখুন অত হিসেবে আমি রাজনীতি করি না, বিজেপি আগের থেকে বাড়াবে, 18 থেকে বাড়বে। হ্যাঁ, টোটাল হয়তো হবে না sreerampur থেকে বা এই আমাদের 42-এর মধ্যে আগে 18 থেকে বাড়বে অবশ্যই, 22 থেকে 25-এ আসবে।
400 পার হবে টোটালে?
আমার মনে হচ্ছে তো যে ব্যানার্জি সাহেবই জিতবেন।
আচ্ছা, ব্যানার্জি সাহেব কিরকম মানুষ বলে মনে হচ্ছে?
আমার তো ভালো বলেই মনে হয়, যদিও উনি এমপি একজন, আমাদের সঙ্গে তো ডাইরেক্ট কোনো এ নাই, কিন্তু তাহলেও মোটামুটি লোকজন দেখে তো বোঝা যায়। হ্যাঁ, কাজ তো করেছেন প্রচুর।
কাজকর্ম করেছেন। আচ্ছা, একদম আপনাদের মেয়ের বয়সী একজন তরুণী বলা যেতে পারে, দীপ্সিতা ধর, সিপিএম এর হয়ে এখান থেকে দাঁড়িয়েছে, তাকেও কি কোথাও গিয়ে সুযোগ দেওয়া উচিত বলে মনে হয়?
সেটা ঠিক বলতে পারবো না, উচিত কাকে দেয়া আর কাকে উচিত নয় সেটা তো পাঁচজন জনগণ ঠিক করবেন না। আমি কি করে বলবো, আমার যে ওপিনিয়ন সেটা আমি জানিয়ে দিলাম।
তার মানে আপনার ওপিনিয়ন কল্যাণ ব্যানার্জির দিকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কি করে জানবো
আচ্ছা, আর মমতা ব্যানার্জি বিভিন্ন যে সুযোগ সুবিধা, লক্ষ্মীর ভাণ্ডার, বিভিন্ন যে প্রকল্প, স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলো কি ভোটে কোথাও এফেক্ট করবে বলে মনে হয়?
সেটি এখন কি করে বলবো বাবা, এখন তো ঠিক বুঝতে পারছি না।
তবে এফেক্ট তো করবেই, এফেক্ট তো করবেই একদম।
তবে খানিকটা লক্ষ্মী ভাণ্ডার যে করেছে খানিকটা করবে মনে হচ্ছে, খানিকটা হবে।
আচ্ছা, এই যে বারংবার গ্যাসের দাম বাড়ে আর ভোটের আগে গ্যাসের দামটা টুক করে কমে যায়, তা এটা কি কোনো কারণে কাজে দেয় কি দেয় না, কি মনে হয়?
কি বলি বাবা, ঠিক না।
আপনারা ঘরে রান্না বান্না করেন, আপনাদের তো গ্যাসটা খুব জরুরি।
ওই কম থাকলেই ভালো, যদি ভোটের পর বেড়ে যায় তাহলে মাথা গরম হয়ে যায়।
আচ্ছা,
মাইনাস ওয়ান তো হবেই, হ্যাঁ একদম হবেই।
হবে,
কারণ সবাই জানে যে এই যে 200 টাকা কমলো, এ 400 টাকা বাড়বে, এটা সবাই জানে অবশ্যই।
এটা হবে।
না, kalyan banerjee জিতবেন, আর ওনার বাইরে কেউ জেতার sreerampur এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি না। sreerampur সিটটার মধ্যে kalyan banerjee প্রচুর কাজ করেছেন sreerampur এর জন্যে।
আচ্ছা, এই যে সিপিআইএম বামফ্রন্ট, তারা দীপ্সিতা ধরের মতো একজন ইয়ং ফেস তাকে এখান থেকে প্রার্থী করেছে, এটাও কি কোথাও না কোথাও গিয়ে কিছুটা হলেও প্রভাব ফেলতে পারে?
হুম, উনি এখনও sreerampur এ ওনাকে দেখাই যায়নি sreerampur এর মধ্যে। তো যাই হোক, কল্যাণদাই জিতবে, এর বাইরে আমরা আর কিছু বলতে পারবো না।
হ্যাঁ, এবারেও জিতবে।
আচ্ছা, কাজকর্ম কেমন করেন?
ভালো করে।
ওনার কাছে গেলে কি সবাই সুযোগ সুবিধা পান? আপনি কখনো পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি আমরা।
আচ্ছা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এগুলোতে কি মমতা ব্যানার্জির সরকার লোকসভাতে সুবিধা পাবে বলে মনে করছেন?
হ্যাঁ, পাবে তো সুবিধা।
তার মানে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, তাদেরই পাল্লা ভারী।
হ্যাঁ, তাদেরই পাল্লা ভারী হবে।
তারপরে মোদি সেরকমভাবে সুবিধা করতে পারবে বলে মনে হচ্ছে না?
মনে হচ্ছে তো, কি আমি বলতে পারছি না এখন কি হবে বলতে, না এলে কি করে বুঝবো বলো?
জিতে আসছেন এখানকার সাংসদ, তো উনি জিতবেই।
কাজকর্ম কেমন করেছেন?
উনি ভালোই করেন। আমরা এখানে থাকি, এখানে আমাদের পেছনে অফিস আছে, ওইখানে কর্ম করি। এমনি এখানে উন্নতি করেন।
হ্যাঁ, উনিই জিতবেন।
কিরকম কাজ করেছেন?
উনি কাজকর্ম আমাদের খুব ভালোই করেছে।
আচ্ছা, আপনাদের এখানে তো আরেকজন মহিলা একদম ইয়ং, মানে একদম আপনাদের মেয়ের বয়সী দীপ্সিতা ধর, তিনি দাঁড়িয়েছেন সিপিএম এর তরফ থেকে, তা তিনি কি কোনো সুবিধা করতে পারবেন না?
কিন্তু আমি তো এখন তাকে দেখিনি, আর তার সঙ্গে আমাদের কোনো কাজও হয়নি, আমি ওই জন্য বুঝতে পারছি না। বুঝেছেন?
তবে আচ্ছা, kalyan banerjee র কাছে গিয়ে বিভিন্ন কোনো সুযোগ সুবিধা পেয়েছেন?
আমরা এখনও kalyan banerjee র কাছে যাইনি। আমরা সন্তোষ, আমাদের এখানকার ওয়ার্ড কমিটি সন্তোষ সিং, আমরা ওনার কাছ থেকে অনেক পেয়েছি।
আচ্ছা, পৌরসভার কাজ ঠিকঠাক মতো হয়?
হ্যাঁ, হয়।
kalyan banerjee থাকবে,
কাজকর্ম কিরকম করেছেন?
খুবই ভালো করছে।
আচ্ছা, এই যে গ্যাসের দাম সারা বছর বেড়ে থাকে, হঠাৎ করে ভোটের আগে আগে কমে যায়, টুক করে কমে যায়, তো এটা গিয়ে কোনো লাভের লাভ হবে বিজেপি?
কোনো লাভের লাভ কিছুই হবে না, এরপর আবার দাম বেড়ে যাবে, আবার বাড়িয়ে দেবে।
আচ্ছা, মমতা ব্যানার্জি তিনি যে এই যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্প, সেই প্রকল্পতে এই যে লোকসভা ভোটে তার কোনো ইম্প্যাক্ট পড়বে?
সে তো করবেই, দিদির কোনো তুলনাই নেই, দিদির সঙ্গে কোনো তুলনাই করা যাবে না।
আচ্ছা, দীপ্সিতা ধর ইয়ং মেয়ে, বেশ বলিয়ে কইয়ে এবার sreerampur থেকে প্রার্থী হয়েছে, প্রবীণ বনাম নবীনের লড়াই বলতে পারা যায়, সেক্ষেত্রে কি নবীন কিছুটা হলেও টেক্কা দিতে পারবে?
আমি এই ব্যাপারটা ঠিক কিছু বলতে পারবো না, আমি দিদির ব্যাপারটা নিয়ে বলে দিলাম, আমি এই ব্যাপারটা নিয়ে কিছু বলতে পারবো না। ঠিক।
kalyan banerjee বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে বিভিন্ন তার কাজকর্মে রাজ্য রাজনীতি থেকে শুরু করে জাতীয় রাজনীতি সব জায়গাতেই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। এবার sreerampur লোকসভাতে তিনি আবারও প্রার্থী, কিন্তু তিনি কি পারবেন তার সমস্ত প্রতিপক্ষকে উড়িয়ে দিয়ে যেভাবে বিতর্কের কেন্দ্রবিন্দুতে তিনি বিভিন্ন সময় ছিলেন, সেভাবে জয়ের কেন্দ্রবিন্দুতেও আবারও থাকতে? জয়ের হ্যাট্রিক তো তিনি করে ফেলেছেন, এবার চারবারে চারে চার করতে পারবেন তিনি? এখন sreerampur এর আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে সেই প্রশ্ন। sreerampur থেকে বিবেক দাসের report, digital Khabrilal, Kolkata.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।